দিন যত এগোচ্ছে নির্বাচনের দিকে, নিশ্চিত পরাজয় জেনে বুঝতে পেরে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় অসভ্যতা করাচ্ছেন, নোংরামি করাচ্ছেন। আজকে নাখোদা মসজিদের পাশে বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের বিস্কুট গলিতে একটি চট, প্লাস্টিক, জুতোর গোডাউন বা কারখানাতে ভয়ঙ্কর আগুন লাগে। আমার নিজের বেরোনো ছিল, অন্য জায়গায় পদযাত্রা ছিল, ইনস্পাইট অফ that আমি সেখানে খবর পাওয়ার পর আমি ছুটে যাই এবং স্বাভাবিক কারণে আমার সহকর্মীরাও সেখানে উপস্থিত ছিলেন বা আরও আসেন। যেহেতু আমার উপস্থিতি এবং সেখানে তৃণমূলের এমএলএ নেই, তৃণমূলের এমপি কাম প্রার্থী নেই, তাতে জ্বালা হয় তৃণমূল কাউন্সিলর এবং একটু গুন্ডা প্রকৃতির কাউন্সিলর। তো সে সেখানে পুলিশের সামনে সে সেখানে অভদ্রতা, অসভ্যতা করে এবং ওইখানে আমরা যাওয়াতে তাদের খুব অসুবিধা হয়ে যায়। অসুবিধার কারণ নিশ্চয়ই কারুর জানতে অসুবিধা থাকে না। এবং তারপরে আমি যখন উনত্রিশ নম্বরে যাই, আজকে উনত্রিশ নম্বরে কমপ্লিট করি আমি পদযাত্রা টোটাল ওয়ার্ড, যখন আমি নারকেলডাঙ্গা নর্থ রোডে ঢুকি, সেখানে ওখানকার কাউন্সিলর তার সমস্ত দুই সাগরেদ, যাদের একজনের বিরুদ্ধে তিন চারটে কেস রয়েছে এবং জেলখাটা আসামি মোহাম্মদ জামিল এবং মোহাম্মদ আসিফ। এর পূর্বে কি হয়? এর পূর্বে বিয়াল্লিশ নম্বরে আমাদের সহকর্মী মোহাম্মদ শামীমকে গায়ে হাত দেয়, মারধর করে, কেস হয়েছে বড়বাজার থানায় এবং পুলিশের সামনে। আমি ওসি এবং ডিসির সঙ্গে কথা বলি তৎক্ষণাৎ, ওসি স্পটে ছিলেন, ডিসিকে ফোনে বলি এবং সেই গায়ে হাতটা দেন সেই গুন্ডা কাউন্সিলর মহেশ শর্মা। এ গেল এক। দুই হচ্ছে উনত্রিশ নম্বরে আমি আমার সহকর্মীদের নিয়ে যখন পদযাত্রা করছি এবং নারকেলডাঙ্গা নর্থ রোডে করছি, সেখানেই মোহাম্মদ জামিল এবং মোহাম্মদ আসিফ তারা বলে, মুসলিম মহল্লা মে কিউ ঘুষা। ভয়ঙ্কর কথা। আমি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করি, এগুলো পুলিশের সামনে হচ্ছে। এটাও আমি ডিসি, ইএসডি এবং ওসি নারকেলডাঙ্গাকে বলি।
তা আমি দাঁড়িয়ে দুবার প্রতিবাদ করি, এই সমস্ত কথা বলো না, এটা ভয়ঙ্কর কথা। এটা কি ভারতবর্ষ নয় নাকি? এটা কি পশ্চিমবাংলা নয় নাকি? মুসলিম মাহলা মে কেউ ঘুষা? আমি তেরো বার এটা নিয়ে প্রার্থী, এর আগে বারো বার, কখনো আমাকে এই কথা শুনতে হয়নি। এবং আমি যে বিভিন্ন জায়গা থেকে বিধায়ক ছিলাম, সমস্ত জায়গায় রাজাবাজারের বিধায়ক ছিলাম, জাকিরিয়া নাকোদা মসজিদ কলুটোলা এমএলএ ছিলাম, বরানগরের আলমবাজার রাজাবাগানের এমএলএ ছিলাম। আমি জীবনে এ ধরনের কথা শুনিনি। আমি রিয়েলি আমি অত্যন্ত শকড এবং ভাবিত, চিন্তিত। এবং এইগুলো সমস্ত কিছু করাচ্ছেন পরাজয় নিশ্চিত জেনে তৃণমূল প্রার্থী সুদীপ ব্যানার্জি। আমি এর তীব্র প্রতিবাদ করছি এবং ইসিকে আমি এক্ষুনি আপনারা চলে যাওয়ার পরই একটি চিঠি ড্রাফট করে ইসিকে দেব, copy to C E O, D E O, C P, concern D Cs and concern O Cs. তো ভয়ঙ্কর বিষয়। এবং যদি দেখা যায় যে কলকাতা পুলিশ আমাদের এই যে প্রচার অভিযানে ব্যাহত হয়, তাহলে পরে ইসি যেন আমাদের প্রচার অভিযান যেন ব্যাহত না হয়, অব্যাহত থাকে। এবং বেশ কয়েকটা ঘটনা ঘটেছে, সেগুলো যাতে পুনরাবৃত্তি না হয়, তাহলে কিন্তু আমাদের প্রচার যাতে ঠিকঠাক আমরা করতে পারি, ইসিকে সেই দায়িত্ব নিতে হবে। ববির বাড়িতে ববির বাড়িতে কতবার তল্লাশি হয়েছে সিবিএডিআই? এক। দুই হচ্ছে যে ববিকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি যে আমি তেরো বছরে এই সরকার ছিল, আমি তেরো বছর এমএলএ ছিলাম, মন্ত্রীও ছিলাম আড়াই বছর, ডেপুটি চিফ হুইপ ছিলাম। চ্যালেঞ্জ করছি, ওই যে বলেছে না ওয়াশিং মেশিন ইডি ঢুকেছে, বলুক আমার বাড়িতে ইডি কে ঢুকিয়েছে। আর পার্টি চুপ ছিল, ইডি ঢুকিয়েছে সুদীপ ব্যানার্জি, আর মমতা ব্যানার্জি শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছে। তাপস রায়ও একটা কথা বলেনি, ববির বাড়ির ইডি নিয়ে কথা বলেছে, ববির বউয়ের রান্নাঘর নিয়ে কথা বলেছে। আমারও একটা স্ত্রী আছে বা ছিল।